Hello everyone, welcome back to my channel. আবার একটা বিয়ের ব্লগ নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। এটা ছিল আমার কাকুর বিয়ের রিসেপশানের দিন। তো আমরা রেডি হয়ে গেছি। দেখো এখানে মামা, মামি, মা, বোন, মাসিমা সবাই মিলে রেডি হয়ে গেছি। আর জিকুবাবু আগে রেডি হয়ে গেছে, ওর বাবার সাথে চলে গেছিলো। তো আমরা যথারীতি আর কি গোছগাছ করছি, কাকুর রিসেপশানে যাব। তো চলো যাওয়া যাক। তো দেখো হাঁটতে হাঁটতে চলে এলাম কাকুর বাড়ি। আর এখানে কিন্তু খুব সুন্দর আয়োজন, দেখতেই পেলে আমরা আর কি গেটের সামনে ঢুকছি, প্রচুর লোকজনের সমাগম। তো এই হচ্ছে নতুন কাকু আর কাকিমা, আর সবাই ফটো তোলাতুলি চলছে ওখানে আর কি। গিয়ে সবার সাথে আলাপ হলো, মানে কথা বলছিলাম যাদের সাথে অনেকদিন দেখা হয় না, দেখা হলো। তো তারপরে কিন্তু চলে গেলাম পকোড়ার ওখানে। তো পকোড়া ওখানে হচ্ছিলো। আর এখানে কিন্তু এই কাকুটা খুব ভালো, কাকু আর কি কফি দিচ্ছিল। কাকু আমাদের নিজেদেরই লোক, মানে কাকু খুবই হাসে দেখা হলে, খুব ভালো মানুষ। তো তারপরে কথা টথা বলে ওখান দিয়ে আমার শ্বশুরমশাই আসলো আবার, তো তাকে আবার মা কফি টফি দিল। আর এটা হচ্ছে আমার জামাইবাবু। আমরা বাইরে আবার দেখছিলাম ওখানে কন্যাযাত্রী আসছিলো। আর এটা হচ্ছে একটা কাকিমা হয়, তো তার সাথে একটু ভিডিও ক্লিপ করে নিলাম। তো দেখো সবাই মিলে আনন্দ করছি। তারপর চলে গেলাম।
করেছিলাম বিয়ে, রাতে ফুলশয্যা হলো, তারপর সকাল হলো, ঘুম থেকে উঠে দেখি ঘুমটা গেল জানলা দিয়ে। মনটা চলে গেল, মনটা ভেঙে গেল, টেস্টি চা ছিল, পাংচার হয়ে গেল। রেললাইনে গড়া গেল, এমন আমি ভেবেছিলাম, তারপর হঠাৎ করে লাইফে আমার টুম্পা এলো। ও টুম্পা সোনা, দুটো হাম্পি দে না, আমি মাইরি বলছি, আর খৈনি খাবো না। চাঁদনি রাতে আমি টুম্পার সাথে যাব রাতে,
তো দেখো এখানে তো সবাই মিলে হৈ হৈ করে নাচ গান করছে। তারপরে কিন্তু আমরা একটু রেস্ট নিয়ে বসে আবার ঘরের দিকে এসেছিলাম একটু ঘুরতে। তো এখানে সব নতুন কাকিমুনির বাড়ির থেকে সব তত্ত্ব পাঠিয়েছিল, সেগুলোই দেখছিলাম। আর এখানে সবাই বাড়ির সবাই দাঁড়িয়ে আছে, আর ভাই কিন্তু ক্যামেরা করছে আমার ভাই। ওদিকে মাম্মাম বসে আছে, মানু বসে আছে। আর এখানে সবাই নাচা গানা করছে। মানে আমরা তো একটু কষ্ট হয়ে গেছিলো বসে আছে, আর এরা তো একদম পুরো ফুল দমে চালিয়ে দিচ্ছে নাচ। তাহলেও আবার আমি আবার একটু নাচ ফাচ করে তারপরে কিন্তু খাবার ওখানে চলে গেছিলাম, যেহেতু রাত হয়ে গেছিলো। আর এখানে দেখো খাবার প্যান্ডেল এটা। তো এখানে সবাই বসে পড়েছে, ওদিকে বোন, মাসিমা, মা বসে পড়েছে। আর এইদিকে কিন্তু আমি বসে পড়েছি, আমি, আমার মেয়ে আর দিদিভাই আর দিদিভাইয়ের মেয়ে, যেই দিদিভাইয়ের বাড়ি আমি কদিন আগে গেছিলাম ওই দিদিভাইটা।
আমার জেঠুর মেয়ে। আর আমার বর আর আমার জামাইবাবু আর কি, ওরা পরে খাবে, ওরা ওইদিকে সাইডে বসে আছে, ওরা একটু পরে খাবে। তো আমরা ভাবলাম মেয়েগুলো আমরা আগে খেয়ে নিই, আর জামাইবাবু আর ও একসাথে খাবে। তো এখানে কিন্তু মেনু কার্ড চলে এসেছে, দেখো অনেক রকম আয়োজন ছিল, খুবই সুন্দর আয়োজন। রান্নাবান্নাও কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো আমার মানে প্রথমেই দিয়ে দিয়েছিল আর কি রাধা বল্লভী চানা মটর যেটা হয়, তো সেটা আবার ডিমের ডেভিল, তার সাথে কাসন্দি, তারপরে আর কি জিরা রাইস, যেরকমটা মানে মেনু কার্ডে লেখা ছিল সেরকমটাই। রান্নাবান্না কিন্তু অসাধারণ, অসাধারণ রান্নাবান্না। তো আমরা কিন্তু সবাই খেতে বসে বসে পড়েছি, আর মামাম কিন্তু খুবই জ্বালাতন করছিল, মানে জানোই তো বাচ্চারা বিয়ে বাড়িতে গেলে কত খায়। তো এদিকে খাওয়া দাওয়া চলছে, আর ওদিকে আমার বর বসে আছে আর জামাইবাবু বসে আছে, মানে ওদের ওইটা এখনও শুরু হয়নি। তো বলছে ঠিক আছে তোমরা খেয়ে নাও আর আমরা এদিকে এগোচ্ছি। তো বিয়ে বাড়ি সবাই মিলে এক জায়গায় আনন্দ হই হই এইসব কথা বলতে বলতে দেখো দই কাতলা কিন্তু খেয়ে নিলাম, আর তার সাথে চলে এসেছে মাটন কষা। আর সত্যি মাটনটা এত সুন্দর হয়েছিল কি বলবো, খুবই সুন্দর। আর মামামকে একটু একটু ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছিলাম। তো খাওয়া দাওয়া শেষ ফাইনালি, সবার সাথে গল্প গুজব শেষ একদম রাত্রিবেলা। তো আবার নাচা গাজন শুরু হয়েছে, মানে সারাদিনটা ওইসবই হচ্ছে আর কি, বিয়ে বাড়ি মানে বুঝতেই পারছো। তো আমার সুন্দর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর এগোবো না। তো আমার পাশে থেকো, ফিরে আসছি নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।